এই কিশোর গ্যাংরা, এই তোরা ব্যাটারি গলিতে কি করস?
কি কো আয় হায়। হ্যাঁ ভাই, আমরা সিগারেট খাইতেছি ভাই।
এই এদিকে আয়। কিসে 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 প্রমোট দাও তুমি সুন্দর করে তাকাও তাকাও, ওই যে বাইরে একটা প্রমোট দিবা।
সিগারেট খাইতেছি। টাকা টাকা।
তুমি তো সেলিব্রিটি ভাই, তুমিও তো সেলিব্রিটি।
আর ভাই তোমার তো দেখে মনে হয় টিকটক vairal করো, টিকটক করো মনে।
হ্যাঁ, আমরা টিকটক করি না, আমরা টিকটক করাই।
ও ভাই দাদা ভাই,
তোমার কি তুমি প্রমোট ভিডিও দিবা? তোমার চেহারা তো মাশাআল্লাহ।
আচ্ছা ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আও ভাই, তুমি এদিকে আও।
I গেছে সব তের লক কিনদিন বেরে কোম্পানি বেরি মাছ পাইসা
有人，
পাইসা
পাগল হয়ে
বন্ধ করো।
হ্যাঁ,
ছাড় ভিডিও ছাড়।
ভিডিও অন।
আবার তুমি একটা গান কও।
আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভেতরে আমার আগুন জ্বলে রে, আমি লালা লালি লালি, আমি তোর ভেতরে আমার মৃত্যুর অপমান আমি আমার ভেতরে।
আচ্ছা অন্য গান কও, অন্য গান।
বন্ধ কর।
এই দাই মৃদুল আবার ছাড়, আগে তো ছাড় মৃদুল।
মৃদুল আবার ছাড়। এদিকে আয় বেটা, হয় নাই ভিডিও।
এই মৃদুল ছাড়।
ওই শান্ত ভাই আহেন, এটা তো করলাম।
না ভাই আমি ভাই
I lock. আহেন ভাই, একটা করি ভাই। I please lock.
আমার স্যান্ডেল গেঞ্জি তোর কাছে দিস না,
খুললো না অপতমান।
আমার স্যান্ডেল গেঞ্জি দিয়া,
ভিডিও কিন্তু অন, তুমি কইছো অন করতে, আমি অন করে রাখছি।
খোলে আর কি ভিডিও আছে?
আমার স্যান্ডেল গেঞ্জি কই?
তোমরা সাবস্ক্রাইব ভাই তারা শান্ত তারা।
আমার স্যান্ডেল গেঞ্জি কই? আমার স্যান্ডেল গেঞ্জি হারাই গেছে।
তুই মনে হয় পড়লি তুই।
তুই ধর আমার স্যান্ডেল গেঞ্জিটা, আমি ভিডিও করবো, দাঁড়া, আমি আমার শার্টটা কিনে নি।
ভাইয়া কি ভিডিও বানাইবা কও? ভাইয়া অ্যাটিটিউড ভিডিও বানাইবা?
ক্যামেরা দিক টাকা পিচ্ছি।
রেডি? এই যে ভাই এদিকে দেখাইবো, এদিকে না এদিকে। আবার স্যার রেডি?
তুমি যতই সুন্দর হও না কেন, ইগনোর করার ক্ষমতা আমি সব সময় রাখি।
Je suis une clandestine, à Miami.
আমাকে যদি আর কখনো খুঁজে না পাও, তাহলে বুঝে নিও সব চেষ্টা শেষ, ব্যর্থ হয়ে গেছি।
হাইসা কথা বলি দেখা ভাইবো না আঘাত ভুইলা গেছি, যে কোনো সময় তুফান হয়ে আসতে পারি।
Alors on danse. Alors on danse. Alors.